আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি সারফরাজ, আপনারা দেখছেন SH blog. তো আজ একটা নতুন ঝকঝকে চকচকে মিনি ব্লগ নিয়ে চলে এলাম। আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
তো দেখতে থাকো শেষ পর্যন্ত মিনি ব্লগটা।
তো বন্ধুরা, ঘুম থেকে উঠে মুখটা ধুয়ে চাটা খেয়ে নিলাম। চা খাওয়ার পরে সাইকেল নিয়ে বেরিয়ে পড়ছি, এখন যাচ্ছি কাজেতে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, সামনেটা পুরো কালো হয়ে রয়েছে আকাশটা।
তো বন্ধুরা, তারপর যেন কোনো ভিডিও ক্লিপ নিই
তো এখন বিকেল হয়ে গেছে, আমি দিদি দুলা ভাই যাচ্ছি এখন রানিহাটিতে। তো রানিহাটিতে কোথায় যাচ্ছি সেটা দেখতে পাবে তোমরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো তাহলেই বুঝতে পারবে। এখনো পর্যন্ত যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো নতুন নতুন মিনি ব্লগ এবং ফুল ব্লগ দেখার জন্য। তো এই কফি হাউসটাই গিয়েছিলাম, কফি হাউস ক্লাসিকে। তো রানিহাটি থেকে একটুখানি আগে সামনের দিকে আগিয়ে এলে
আমদা যাওয়ার রাস্তাটা ধরে নিলেই এই কফি হাউসটা পড়বে ডান দিকে। তো গিয়েছিলাম।
তো গাড়িটাকে রেখে দোতলায় ওঠার জন্য সিঁড়িতে উঠেছিলাম। তো রাস্তার এখানে একটা ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। তো ভেতরে ঢুকে একটা ভিডিওর ক্লিপ নিয়ে নিলাম। তো ভেতরে ডেকোরেটটা ভালোই করা রয়েছে মাশাআল্লাহ। তো এখন বসে রয়েছে চেয়ারেতে, কফি অর্ডার দেওয়া হয়েছে, কফি আসছে। তো বন্ধুরা এখন কফি চলে এসেছে। তো কফি আসার পরেই খাওয়া শুরু করে দিলাম। মাশাআল্লাহ মোটামুটি কফিটা ভালোই লাগলো। তো ওখান থেকে নিচে নেমে এসে এখানে একটা ক্লিপ নিয়ে নিলাম। তো এখানটা সাজানো রয়েছে। এখন গাড়িতে বসে পড়েছি, এখন যাচ্ছি বাড়ির দিকে। তো আজ এই মিনি ব্লগটা এতটুকুই। মিনি ব্লগটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নেক্সট কোনো ব্লগে নতুন কোনো গল্পে দেখা হচ্ছে, ততক্ষণ যেন টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।